আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি একটা জিনিস ব্যক্তিগতভাবে আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আমরা যারা ছোটোখাটো মনে করেন যে ত্রাণদাতা বা আমরা যারা ছোটোখাটোভাবে একটু ত্রাণ দিতে যাচ্ছি, যেমন মনে করেন বিশ হাজার তিরিশ হাজার টাকা, তার উপর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তো এইরকম অ্যামাউন্ট নিয়ে আমরা যারা হচ্ছে ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে আপনারা হচ্ছে ওইখানে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, আমার যেটা মনে হয় আমরা সেটা না করে আমরা ওইখানে না গিয়ে আমরা এখান থেকে যদি আপনার ওখানে যারা কাজ করতেছে, যারা স্বেচ্ছাসেবী আছে, যারা হচ্ছে বিভিন্ন সংস্থা আছে, তারপরে হচ্ছে মনে করেন বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো আপনার নির্ভরযোগ্য, আপনারা ভরসা করতে পারেন, তাদের কাছে যদি আপনি ওই টাকাটা দিয়ে দেন, তারপরে হচ্ছে আপনার যেটা হবে সেটার পরিপ্রেক্ষিতে সেটা হচ্ছে আপনার এখান থেকে একটা গাড়ি ভাড়া করে যেতে যে টাকাটা খরচ হতো, আপনারা এখান থেকে গাড়ি ভাড়া করে যান বা আপনারা যেভাবে যান না কেন, যে টাকাটা খরচ হতো সেই টাকাটা কিন্তু ওইখানে যারা আছে তাদের জন্য অনেক উপকারে আসবে। আর এখান থেকে আপনি যাবেন, আপনারা একটা উদ্ধার একটা মনে করেন একটা বোর্ড নিয়ে গেলেন, একটা স্পিড বোর্ড নিয়ে গেলেন, তো সেটার ক্ষেত্রে আপনার ভিন্ন কথা। আর আপনারা যদি শুধু ত্রাণ দিতে চান, শুধু টাকা দিয়ে সহায়তা করতে চান বা কিছু মালামাল, হালকা কিছু মালামাল নিয়ে ওইখানে সহায়তা করার জন্য যান, তাহলে মনে হয় আমার, আমি যেটা বললাম এটা হচ্ছে বিভিন্ন সংস্থার মাধ্যমে যদি আমরা হচ্ছে এটা দিয়ে দিই, তাহলে মনে হয় যা ওখানে যারা আছে তাদের ক্ষেত্রে আরও একটু উপকার হবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যদি ভালো লাগে তাহলে সেটা করেন, আর ভালো না লাগলে তো আসলে কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে।